আর কি?
আজকে রাখি পূর্ণিমা, যে দিদি সুন্দর করে সবকিছু সাজাচ্ছে, আর দিদি লেট করেছে তার জন্য আমাদের সবকিছু লেট হয়ে যাচ্ছে।
এই এই দিদি লেট করেনি,
দিদিও লেট করেছে আর ভাইও লেট করেছে, তার জন্য।
দিদি দিদি টাইম মতো এসেছে,
না না, একদমই দিদি টাইম মতো আসেনি।
আমি কিন্তু লেট করি নাই, একদম টাইমে টাইমে।
আর আমার দাদা টাইম মতো এসছে, কিন্তু সবাই আসেনি তাই পড়া হচ্ছে না।
দিদি টাইম মতো এসেছে, ভাই টাইম মতো আসেনি।
ভাই লেট করেছে, যাও ভাই জায়গা মতো গিয়ে বসে পড়ো। এই যে সোনা মনাকে নিয়ে বসে আছে।
কি কইছেন? গোমা কইছেন? গোমা না বিরিয়া?
না বলছে ঘুমা।
ও ওই আমার মনে
কি আছে সোনা, তুমি বুনুকে পড়াবা রাখি?
এটা দিয়া মহারানী বসে আছে।
এই যে দিয়া মহারানী বসে আছে, ও খাবে সব থেকে বড় মিষ্টিটা, ঠাকুর বাজি ফাটাবে।
এই ও ধ্রুব কোনটা পছন্দ হয়েছে? এ ঠাকুর এসো না, তিলক না দিতে
এই যে ভাই বসে পড়েছে রাখি পরার জন্য দিদির কাছে।
না, আমারটা
তুমি কি কিছু করেছো?
ওই দেখো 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 দেখো, কৃষ্ণ দেখো।
এই যে আমাদের বিড়ালের ছোট একটা বেবি হয়েছে।
এই তারপর ছবি তুলবে।
সে কিরকম করছে দেখে নিচ্ছিস কিন্তু।
দেখতেছিস?
আমার এখন পুজো করা হচ্ছে
মামাকে পুজো করছে। ভাই এখন কানে গুঁজে দিল ফুলটা। ফোকাস করো রাখির দিকে সবাই।
আর ইনি ভিডিও করছে।
এই সোনা ভিডিও করছে, আমি ভিডিও করছি।
এতক্ষণ লাগে নাকি ভাবতে?
হ্যাঁ এতক্ষণ লাগে না কিন্তু। দেখি
এ অত করে বড় না হয় কাইটের মাছ।
দেখি হাতটা একটু উঁচু করে দেখাও রাখিটা।
ভিডিও বাজে আসবে বলে কাটতে দিতে বলছি।
না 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 না, খাও খাও। আজকে ভাইদের মিষ্টি গোটা খেতে হয়।
হুম।
না না, হাফ খেতে হয় না, গোটা খেতে হয়।
ও আমি ওরে কি করে খাওয়াবো?
হুম,
ও কথা না।
হুম।
ও খেতে পারবে না।
আমি
এই যে কি গিফট দিল
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
দেখি
ওয়াও,
কেমন হয়েছে,
সুন্দর,
ইউনিক আছে।
পছন্দ হয়েছে?
খুব সুন্দর। হ্যাঁ, thank you, thank you.
এবার কৃষ্ণ বসো।
দিদির খুব খুশি হয়েছে শাড়িটা নিয়ে।